আলাইকুম বন্ধুগণ, এটা কি? এটা কিছু না, তেলাকুচের পাতা, টাকি মাছের মাথা। গান আছে না, সেটা এটা হলো সেই তেলাকুচ। এই দেখেন ফুলও আসছে। এটা আবার কেউ তরমুজ ভাববেন, এটা হলো তেলাকুচ গাছ। তেলাকুচ, এই দেখেন তেলাকুচের অভাব নাই। এই দেখেন কত বড় একটা তেলাকুচ। এই যে তেলাকুচ পেকে গেছে। এই দেখেন কত বড় বড় তেলাকুচ, তেলাকুচ ধরে আছে। এই যে তেলাকুচ পেকে গেছে। তো এই প্রচুর তেলাকুচ আছে এখানে। অনেকে ভাববে যে এটা এক ধরনের তরমুজ গাছ, আসলে না। এই দেখেন কি পরিমাণ তেলাকুচ ধরে পেকে পেকে আছে। তেলাকুচের পাতাটা হলো এই, এটা হলো ক্লিয়ার পাতা, এই যে হলো ক্লিয়ার গাছ, এই যে হলো ক্লিয়ার গাছ। এই যে তেলাকুচ ধরে পেকে পেকে আছে। আর এটা ঠিক আপনাদের জন্য দেখানোর জন্য, যারা আসলে তেলাকুচ এই গাছটা দেখেন, এটা অনেক কাজে লাগে। এটা যারা বহুমূত্রের রোগী, অর্থাৎ যারা ডায়াবেটিসের রোগী, তারা খায় সকালবেলা। যাদের পেটের সমস্যা আছে, মানে এটাকে বলা হয় পেট যদি ওই যে মানে মানে পেটে সবসময় জ্বলাপোড়া করে, তারা খায়। এটা কবিরাজি বিদ্যা, যাই হোক আমরা না যাই কবিরাজি বিদ্যা, যেহেতু আমরা কবিরাজ না। কিন্তু যারা তেলাকুচ দেখেন নাই, এবং এটা হলো তেলাকুচের ফুল, এরকম ফুল হয়, ফুল থেকে ফল। প্রথম ফুলটা দেখেন, প্রথম ফুলটা হচ্ছে কিন্তু হলুদ, তারপরে ফুলটা হয়ে যাচ্ছে সাদা, তারপরে হয়ে যাচ্ছে এরকম, এই যে এরকম তেলা, এই যে তেলাকুচ ধরছে। তো এই হলো তেলাকুচের সম্পর্কে আর কি মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যারা তেলাকুচ দেখেন নাই তাদের জন্য। এই দেখেন তেলাকুচ প্রচুর হয়ে আছে।